হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আজকের এই ছোট্ট ব্লগে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করলাম। তো আজকে চলে গিয়েছিলাম আমরা গঙ্গার ঘাটে স্নান করতে, বিশেষ কিছু নয়। এর আগে আমি ছোট্ট একটা শর্টসের মাধ্যমে বলেছিলাম যে কোথায় যাচ্ছি। এইটা হলো সেই পবিত্র জায়গা যেখানে আমরা গেছিলাম। আসলে ঘরে গঙ্গা জল শেষ হয়ে গেছিলো অনেক দিন ধরেই, শেষ হয়ে গেছিলো বলতে কিছুটা ছিল। তো হাজব্যান্ডকে যেহেতু কাছে পাওয়া যায় না সব সময়, তো আজকে ওর ছুটি ছিল, তো তাই ভাবলাম ওকে নিয়ে আজকে গঙ্গার জল আনতে যাব। আর মাঝখানে জানি না কদিন ছুটি পাবো, কারণ দীর্ঘদিনের জন্য আমি নর্থ বেঙ্গলে যাব, তো তারপরে আর হবে না। তো গঙ্গা স্নান করতে গিয়ে অনেকের সাথেই দেখা হয়ে গিয়েছিল। আমার কাকা শ্বশুর, কাকি শাশুড়ি এবং ভাই অনেকেই গিয়েছিল, কারণ কাল ওদের বাড়িতেও একটা পুজো রয়েছে, তো ওরাও গিয়েছিল। ওদের সাথে দেখা হওয়ার পর আমরা চলে আসছি, ওরা ঢুকছে, তো আমরা চলে গেলাম শিব মন্দিরে। তো সেখানে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, যেহেতু 2টো বাজে, মন্দির বন্ধ করে দিয়েছিল। মন্দিরের বাইরে থেকে আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, দেখতে পাচ্ছ শিবলিঙ্গ। বাইরের কাঁচটা যেহেতু ভীষণ নোংরা ছিল, তাই কাচের ভেতর থেকে ভালো আসছে না। এইবারে আসছে মোটামুটি, অন্য দিকের কাচটা থেকে নিলাম। দেখো শিবশম্ভুর পুজো হয়েছে, ভেতরে ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ। আমার ছেলে ভীষণ শিবভক্ত। তো তারপর কালী মন্দিরেও গেছিলাম, তো সে ভিডিওটা প্রথমেই চলে গেছে। মন্দিরের পেছন দিকের অংশটা একটা ছোট্ট ভিডিও করলাম, কারণ এদিকের ভিউটা ছিল অসাধারণ। যদিও ক্যামেরায় ভালো করে দেখাতে পারলাম না পুরোটা, কারণ আমি একাই ছিলাম, ক্যামেরা ধরার মতো তেমন কেউ ছিল না। হাজব্যান্ড গিয়েছিল ঠিকই, তবে সে রাস্তার ওপারে দাঁড়িয়েছিল, কারণ আমাকে বললো তুমি দর্শন করে আসো, আমি আর যাচ্ছি না, কারণ মন্দির অলরেডি বন্ধ আছে। আর নিচে ছিল গুপ্ত বৃন্দাবন, সেখানে আমরা যেতে পারিনি, কারণ গেট তো বন্ধ ছিল, তোমরা দেখতেই পারলে। তারপর ছুটে চলেছি রাস্তার দিকে। আর আমরা ভেবেছিলাম একটা জায়গায় যাব, কিন্তু হলো না। আজ যেহেতু তার ছুটির দিন, তো তাই ভাবলাম একটু কোথাও ঘুরে বেরিয়ে আসি। আসলে আমরা দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আলাদা করে নিজের জন্য আর ভাবা হয় না, আর কোথাও যাওয়াও হয়ে ওঠে না। তো এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হলো আমাদের পলাশির যুদ্ধ যেখানে হয়েছিল। ইতিহাসে আমরা সবাই পড়েছি পলাশির যুদ্ধের কথা, ইংরেজদের সঙ্গে নবাব সিরাজউদ্দৌলার যে যুদ্ধটি হয়েছিল, যেটার নাম পলাশির যুদ্ধ, এই বনেই হয়েছিল, আম বাগানে হয়েছিল। তো সেটা পেরিয়ে আমরা চলে এসেছি। এর আগে ছোট্ট একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম পলাশির মনুমেন্ট। আর সত্যি কথা বলতে আমরা পলাশিতে আছি যারা, সকলেই খুব গর্বিত, কারণ পলাশি একটা ঐতিহাসিক শহর যেখানে একটা বড় যুদ্ধ হয়েছিল। আর এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরাটা আমি ওপর থেকে করেছি, জায়গাটার ভিউটা অসাধারণ অসাধারণ এসেছে।
যদিও খুব ভালো করে আমি দেখাতে পারিনি, কারণ আমার হাতে ব্যাগ ছিল আর ফোন ছিল, দুটো একসাথে অসুবিধাই হচ্ছিল একটু। আর ফাইনালি আমরা চলে এসেছি। এত গরমে বাইরে গিয়ে যেহেতু সেমন কিছু খাইনি, তাই এখান থেকে একটু মিষ্টি আর দই নিয়ে।